আমাদের কর্মচারী কর্মকর্তা যারা আছেন তারা তাদের যে শাটডাউনের যে তাদের যে কর্মসূচি ছিল সেটা থেকে সরে এসছেন এবং শিক্ষকদের ভিতরেও একটা অংশ আমাদের সাথে যোগাযোগ করেছেন যারা ক্লাস এবং পরীক্ষা এই সমস্ত কার্যক্রমে ফিরে আসতে চান এবং অনেকে ফিরেও এসছেন। আজকে শিক্ষক ফোরামের যারা নেতৃবৃন্দ তারা দেখা করতে এসেছিলেন, তাদের সাথেও খোলামেলা আলাপ হয়েছে। তারা ফোরামে বসে সিদ্ধান্ত নেবেন যে এখন যে অচলাবস্থাটা চলছে সেইটার ব্যাপারে তারা কি সিদ্ধান্ত নেবেন। তো আমরা প্রত্যাশা করছি যে একটা ভালো ডিসিশনই আসবে। এই এখন যে ক্লাস পরীক্ষা যেগুলো বন্ধ আছে এগুলো থেকে সবাই আবার বিশ্ববিদ্যালয়টাকে স্বাভাবিক অবস্থায় নিয়ে যাওয়ার জন্য যা করণীয় সেটা করবেন আর কি। তো আমাদের তো সবাইকে সাথে নিয়ে আমরা এগোনোর চেষ্টা করছি এবং আমি খুশি যে আমরা অনেকটা আমাদের প্রোগ্রেসও হচ্ছে আর কি, আমরা আগাচ্ছি আর কি সামনে। প্রাতিষ্ঠানিক সুবিধার আন্ডারে যেই সিদ্ধান্তগুলো নেওয়া হয়েছিল আর কি, তো এটা তো আপনারা জানেন যে এই মুহূর্তে এটা বন্ধ আছে আর কি। এটার ব্যাপারে সবাইকেই তাদের বুদ্ধি বিবেক অনুযায়ী বিশ্ববিদ্যালয় সচল রাখার জন্য যেভাবে একটা বোঝাপড়ার ভিতর দিয়েই যেতে হবে আর কি, এবং এই বোঝাপড়াটা খুব বেশি দরকার, কারণ বিশ্ববিদ্যালয়ে বহু ধরনের চিন্তার মানুষ আছে, সবার চিন্তার একটা যদি সম্মিলিত একটা প্রয়াস থাকে সবার চিন্তা নিয়ে, তাহলে এইটা সমাধান করাটা আমার ধারণা যে একটা সুসমাধানই আসবে আর কি, একটা যৌক্তিক এবং একটা সুসমাধান আসবে। সবসময় ভাবছি, সবসময় কাজ করছি। করার জন্য যা যা করার সমস্ত কাজ হচ্ছে। আমাদের ব্যালট বাক্স চলে এসছে, আমাদের ব্যালট পেপারগুলো সব চলে এসছে, তার মানে যাবতীয় যে প্রস্তুতি সেই প্রস্তুতি আমাদের আছে এবং 16 তারিখকে সামনে রেখে মধ্যে কিছুটা সময় পাওয়া গেছে, এই সময়ের ভিতরে আমরা সমস্ত সমস্যার সমাধান করে ফেলার চেষ্টা করছি আর কি। তো আমরা তো খুবই পজিটিভ আর কি পুরো ব্যাপারটা নিয়ে আর কি। আর সামনে কি আসবে না আসবে আমরা কেউ জ্যোতিষী না যে এখানে বসে আমরা বলে দেবো যে সামনে এটা হবে এটা হবে না, এটা সামনেই বলা আমরা দেখবো আর কি। তবে সব ধরনের প্রয়াস চলছে এবং আমরা খুবই আশাবাদী যে একটা ভালো ফলাফল আমরা সবাই পাবো আর কি। বিবৃতি আমাদের সিন্ডিকেটে আমাদের যে সিদ্ধান্তগুলো সেগুলো রেজিস্ট্রার মহোদয় তখনই বলে দিয়েছেন, কাজেই ওটাই আমাদের বিবৃতি, কাজেই কোনো বিবৃতি দেওয়া হয়নি এই কথা ঠিক না। এবং আজকে কিছুক্ষণ আগে এটা আমরা আরও আগে দেওয়ার চেষ্টা করছিলাম, ওই স্ক্রিপ্টটাকে দাঁড় করাতে এবং কিছু লেখাটাকে ফাইনাল করতে আমাদের কিছুটা সময় লেগেছে। আপনারা দেখবেন যে আমাদের পক্ষ থেকে যা যা বলার আমরা সব জনসংযোগের মাধ্যমে আমরা এটাকে প্রকাশ করে দিয়েছি। জি, ঘটনাই মানুষের জানা দরকার, মানুষের জানা দরকার ঘটনাটা, এই ঘটনা সম্পর্কেই পানি ঘোলা করা হচ্ছে আর কি, যে কোন কোন পর্যায়ে এই ঘটনাটা এই পর্যায়ে আসলো এবং সিন্ডিকেট থেকে আমরা যে সিদ্ধান্ত নিয়েছি এটাই আমাদের পদক্ষেপ আর কি।
অদ্য 25/9/2025 তারিখ বেলা 12টায় প্রশাসনিক ভবনের কনফারেন্স রুমে মাননীয় উপাচার্য মহোদয়ের আহ্বানে জাতীয় শিক্ষক ফোরামের নেতৃত্বে জিয়া পরিষদ ও ইউট্যাব রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখার শিক্ষকবৃন্দ এক আলোচনা সভায় মিলিত হয়।
উক্ত সভায় বিস্তারিত আলোচনা শেষে উপাচার্য মহোদয় শিক্ষক নেতৃবৃন্দকে আশ্বস্ত করেন যে গত 20/9/2025 তারিখের অনাকাঙ্ক্ষিত ঘটনার বিষয়ে দ্রুততম সময়ে যথাযথ প্রক্রিয়ার মাধ্যমে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের ব্যবস্থা গ্রহণ করবেন। উপাচার্য মহোদয়ের মৌখিক প্রতিশ্রুতির প্রেক্ষিতে এবং রাকসু নির্বাচনের কার্যক্রম স্বাভাবিক এবং গতিশীল রাখার স্বার্থে জাতীয়তাবাদী শিক্ষক ফোরাম চলমান আন্দোলন কর্মসূচি আগামীকাল 26/9/2025 তারিখ থেকে আপাতত স্থগিত ঘোষণা করছে। যদি দ্রুততম সময়ে দোষীদের শাস্তি এবং বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা, শিক্ষা ও গবেষণার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত না করা হয়, সেক্ষেত্রে জাতীয়তাবাদী শিক্ষক ফোরাম সকলকে নিয়ে, সাধারণ শিক্ষকদের নিয়ে স্থগিতকৃত কর্মসূচি পুনরায় গ্রহণ করতে বাধ্য হবে। সবাইকে ধন্যবাদ। না, আপাতত আমরা রাকসুর কার্যক্রমকে গতিশীল রাখতে আপাতত স্থগিত করছি।
আমরা আপাতত স্থগিত করেছি এই চলমান ইয়েটা।
আমরা পরে ইউনিভার্সিটি খোলার পরে পরবর্তী রাকসুকে স্বাভাবিক গতিশীল রাখার জন্য আমরা কাজ করব। ধন্যবাদ।
মানে ব্যবস্থা যদি আপনারা দেখেন যে ব্যবস্থা নেওয়া হচ্ছে না, তখন আবার কর্মসূচি দিবেন, তাই তো?
যদি না হয় সেটা তো বলছি আমরা, এটা তো আমরা বলেছি যে তারা কার্যক্রম কি পদক্ষেপ নিচ্ছে তার উপরে ভিত্তি করে আমরা কর্মসূচি দিব।
সেটা কতদিনের মধ্যে?
দিন উল্লেখ করে নাই, আমরা দ্রুততম সময় ভাইস চ্যান্সেলর মহোদয় সময় চেয়েছেন, উনি দ্রুততম সময়ের মধ্যে দৃশ্যমান কার্যক্রম ব্যবস্থা নেবেন, তার আশ্বাসের প্রেক্ষিতে আমরা এটা ঘোষণা করছি। ধন্যবাদ।